আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন আপনারা দেখবেন কমলাপুর টিটিপাড়া রেল আন্ডারপাস নির্মাণের আপডেট ভিডিও। আপনারা যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। কমলাপুর টিটিপাড়া সড়কে এই স্থানে নির্মাণ করা হয়েছে রেলওয়ে আন্ডারপাস। কমলাপুর টিটিপাড়া সড়ক পথে রেল ক্রসিংয়ে যানজটের ভোগান্তি দূর করতে বদলে যাচ্ছে রাজধানীর কমলাপুর টিটিপাড়া লেভেল ক্রসিং। যানবাহনের নিরবিচ্ছিন্ন যাতায়াতের জন্য কমলাপুর টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে নির্মাণ হচ্ছে রেল আন্ডারপাস। দেশের প্রথমবার রাজধানীর কমলাপুরে টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে 6 লেনের আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। লেভেল ক্রসিংয়ের নিচ দিয়ে 4 লেনের সড়কের পাশাপাশি রিকশা চলাচল ও পথচারীদের জন্য ফুটপাত সহ 2 লেনের সড়ক নির্মাণ করা হচ্ছে। রাজধানীর অতীশ দীপঙ্কর সড়কের টিটিপাড়া মোড় থেকে কমলাপুর আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত আন্ডারপাসটি প্রায় 350 মিটার দীর্ঘ। রাজধানীতে এই প্রথম লেভেল ক্রসিং আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। আন্ডারপাসটি হবে নান্দনিক। আন্ডারপাসের বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য একটি পাম্প হাউস থাকবে। নিরবিচ্ছিন্ন ট্রেন চলাচল ও দুর্ঘটনা হ্রাসে গুরুত্বপূর্ণ লেভেল ক্রসিংয়ে এরকম আরও আন্ডারপাস নির্মাণের পরিকল্পনা রয়েছে রেলওয়ের। এই পথে ট্রেন চলাচলের সময়ে লেভেল ক্রসিংয়ে গাড়ি চলাচল বন্ধ রাখতে হতো, তখন সড়কে প্রচণ্ড যানজট তৈরি হতো। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে কমলাপুরে টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে এবং পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প থেকে এটি বাস্তবায়ন করা হচ্ছে। আপনারা যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।